জানো তো তিন কমপ্লিট হয়ে চার চলছে, তো এখন থেকে ছোটোবেলার কথা সব কিছুই আর কি মনে রাখছে। তো তোমরা পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে আর বুঝতেও পারবে। তো গুড ইভিনিং গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু ভালো আছি। তো আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর এদিকে দেখতে পাচ্ছ আমি সকাল সকাল সোনাকে খাওয়াচ্ছি পায়েস। সকাল বলতে এখন বাজে দশটা। সোনা যখন ঘুম থেকে উঠেছিল তখন দুইটা বিস্কিট খাইয়েছিলাম, তারপর আর কিছু খাওয়াইনি। তো এখন দশটা বাজে, একটু পায়েস খাইয়ে নিচ্ছি, ঠিক আছে? তারপর যখন সাড়ে এগারোটা বাজবে একটু ভাত খাওয়াবো, তো ওই জন্যই আর কি পায়েসটা খাইয়ে নিলাম, ঠিক আছে? তো আজকে ব্লগটা তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে ফলো করবে, ঠিক আছে? তো চলো ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর শোনার সাথে সাথে দেখো আমিও কিন্তু <laughs> সোনার থেকে একটু পায়েস খেয়ে নিচ্ছি, ঠিক আছে? আমার কিন্তু পায়েস খেতে ভালো লাগে, আর সোনাও কিন্তু পায়েসটা ভালোই বাসে আর কি। তো যাই হোক, তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো আজকে আর তোমাদের অন্য কিছু শেয়ার করলাম না, সোজা চলে আসলাম কি রান্না হবে সেটা শেয়ার করতে। তো নিয়ে এসছে আয়ের মাছ, আয়ের মাছ দিয়ে হবে আলু দিয়ে ঝোল হবে, আর মাছের মাথা দিয়ে হবে আলু বেগুন চচ্চড়ি পেঁয়াজ দিয়ে। তাই দেখো সোনা আজকে না ঘুমিয়ে দুষ্টামি করছে। কি করছে
ঠাকুর মোদের বাড়ি,
বলো?
মোদের বাড়ি পাতা পাড়া পান দেব।
ঘুমপাড়ানি, ঘুমপাড়ানি গান শোনাচ্ছ? তোমাকে তোমাকে কে শোনায় এই গানটা?
ওই যে শুধু পাড়ায়
ছোটবেলায় কে শোনাইছে?
যে তুমি।
দেখতে পারলে আমি?
হ্যাঁ, আমাকে দিদুন বাড়িতে নিয়ে গেছে না
হ্যাঁ নিয়ে গেছিলাম তো।
ট্রেনে করে।
হ্যাঁ পাকা বুড়ি, সব জানে। ছোটবেলায় তোমার কি হয়েছে না হয়েছে তুমি সব জানো।
আমি তোমার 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 গায়ে হেঁটে করছি।
তো শুনতে পাচ্ছ পাকা বুড়ি পাকা পাকা কথা।
তোমার গায়ে কিছু করতাম ছোটবেলায়।
হ্যাঁ, ইস্যু করতা তো তুমি। তো চলো, সোনা আজকে আধা ঘন্টা ঘুমিয়েছে, আর বেশিক্ষণ ঘুমায়নি, আর প্রচণ্ড গরম পড়েছে।
তোমার আমার কোথাও চলো, দেখো আমি কোথায় উঠতেছি।
সোনা নামো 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 নামো। তো এখানেই আমি ভিডিওটা শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। শোনো, টাটা বলে দাও,
টাটা।
বলো টাটা বলো। ও গান নিয়ে ব্যস্ত। তো চলো সবাইকে টাটা।